একই দেশের তিনজন একই সাথে এর আগে কখনো জায়গা করে নিতে পারেননি। এবারই ঘটল প্রথম এই ঘটনা। আর ঘটনাটিকে কে ঘটিয়েছে জানেন? আর্জেন্টিনা, বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই প্রথম ফিফার বর্ষসেরা পুরস্কারের সেরা তিনে এক আর্জেন্টিনা থেকেই জায়গা পেলেন তিনজন। সেরা খেলোয়াড় হিসেবে লিওনেল মেসি, সেরা কোচ হিসেবে লিওনেল স্কালোনি আর সেরা গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ। তিনজনের আবার পুরস্কার জেতার সম্ভাবনা প্রবল। তেমনটা হলে ফিফা the বেস্টের নতুন রেকর্ড গড়বে আর্জেন্টিনা। আর গড়বেই বা না কেন, 2022 সাল যে এই দেশকে উজাড় করে দিয়েছে ফুটবল। ফুটবলের সকল অর্জনই 2022 সালে ছোট্টা হয়ে গেছে তাদের। মেসির হাতে উঠেছে বিশ্বকাপ, মার্টিনেজ পেয়েছেন যোগ্য সম্মান। অসাধারণ পারফরম্যান্সে আর্জেন্টিনাকে তৃতীয় বিশ্বকাপ জেতানো লিওনেল মেসি আরও একবার ফিফার বর্ষসেরা ফুটবলার হওয়ার দৌড়ে। 2022 সালের the best FIFA men's player অ্যাওয়ার্ডের জন্য তার লড়াই করিম বেনজামা এবং কিলিয়ান এমবাপ্পের সাথে। 2021 সালের 8 আগস্ট থেকে 2022 সালের 18 ডিসেম্বর পর্যন্ত সময়কালের পারফরমেন্স বিবেচনায় প্রথমে 14 জন খেলোয়াড় মনোনীত করেছিলেন বিশেষজ্ঞরা। তার মধ্য থেকে পুরুষ ফুটবল জাতীয় দলের কোচ ও অধিনায়ক, সাংবাদিক এবং ফিফার ওয়েবসাইটে দেওয়া ফুটবল প্রেমীদের ভোটে তিন ফাইনালিস্টের নাম শুক্রবার ঘোষণা করে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। স্বপ্ন পূরণে কাতার বিশ্বকাপে দলকে বিশ্বসেরা করার পথে একের পর এক যে জাদুকরী সব পারফরমেন্স উপহার দেন মেসি, তারপর তার এই তালিকায় জায়গা পাওয়াটা নিশ্চিতই ছিল। দীর্ঘদিনের ক্লাব বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেওয়ার পর নতুন ঠিকানায় প্রথম মৌসুমটা তার খুব ভালো না কাটলেও স্বরূপে ফিরতে খুব বেশি সময় নেননি। পিএসজি জার্সিতে দ্বিতীয় মৌসুমের শুরু থেকেই নিজেকে আবার মেলে ধরতে শুরু করেন তিনি। কঠিন সময়টা পার করে দেওয়ার পর থেকে উপহার দিচ্ছেন গোল বা অ্যাসিস্টের মাধ্যমে একের পর এক ব্যবধান করে দেওয়া পারফরম্যান্স। আর জাতীয় দলের হয়ে সারা বছরই দুর্দান্ত ফর্মে ছিলেন 7টি ব্যালন ডি'অর জয়ী, যা সেরাটা দেখা মেলে কাতারে বিশ্বসেরার মঞ্চে। বিশ্বকাপ অভিযান শুরুর ম্যাচেই গোলের দেখা পান মেসি। সৌদি আরবের বিপক্ষে যদিও ওই ম্যাচে অঘটনের শিকার হয়ে বিশ্বকাপ স্বপ্নই শেষ হওয়ার শঙ্কা জাগে আর্জেন্টিনার। আর সেখান থেকে মেসির স্বপ্নের পথে যাত্রা শুরু। পরের ম্যাচে মেক্সিকোর বিপক্ষেও অনেকটা সময় আর্জেন্টিনার পারফরমেন্স ছিল ভীষণ সাদামাটা। দুর্দান্ত এক গোলে দলকে পথ দেখান মেসি। পুরো বিশ্বকাপে একমাত্র গ্রুপ পর্বের শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষেই জালের দেখা পাননি তিনি। ফ্রান্সের বিপক্ষে ফাইনালে করেন জোড়া গোল, দ্বিতীয় সর্বোচ্চ 7 গোল এবং সর্বোচ্চ 3টি অ্যাসিস্ট করেন মেসি। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে আসরের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে নেন তিনি। এদিকে তিন যুগের দীর্ঘ অপেক্ষা ঘুচিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো লিওনেল স্কালোনি আছেন ফিফা বর্ষসেরা কোচ হওয়ার লড়াইয়ে। সেখানে তার সঙ্গী কার্লো আনচেলত্তি এবং পেপ গার্দিওলা। আর কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার পোস্টে দুর্বার এমিলিয়ানো মার্টিনেজ আছেন ফিফা বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কার জয়ের দৌড়ে। তার সঙ্গে এই লড়াই আছেন থিবো কোর্তো এবং ইয়াসিন বোনো। এই তিন ধরনের তালিকা থেকে তিন আর্জেন্টাইনের জিতলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আগামী 27 ফেব্রুয়ারিতে প্যারিসে the best FIFA football awards অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। সেদিনই মিলে যাবে সব উত্তর।